খালেদা জিয়ার মুক্তির দাবিতে আগামীকাল নয়াপল্টনে সমাবেশ ঘিরে রাজধানীতে বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলটির নেতারা বলছেন, বিপুল জনসমাগম ঘটিয়ে সামগ্রিক শক্তি দিয়ে সরকারকে সর্বোচ্চ চাপে ফেলা হবে। তাদের দাবি, দেশে গণতন্ত্র নেই আর সার্বভৌমত্বও পড়েছে হুমকির মুখে।
দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আবারও সরব বিএনপি।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র এ দুটো সিনোনিমাস।
শনিবার নয়াপল্টনে সমাবেশ ঘিরে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি নেতাদের নিয়ে হয়েছে প্রস্তুতি সভা।
আমরা প্রতিবাদী হব, আমরা সাহস করে রুখে দাঁড়াবো।
দলীয় প্রধানের মুক্তির দাবিতে এই কর্মসূচিতে ব্যাপক লোক সমাগমের আশা বিএনপির।
এবং প্রস্তুতির জন্য যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদের সম্পন্ন হয়েছে। দলের নেতাকর্মীদের তো প্রস্তুতি আছে, তারা তো আসবেই। ঢাকা মহানগরীর নাগরিকরাও এই সমাবেশে অংশগ্রহণ করবে। আমরা আমাদের সামগ্রিক শক্তি নিয়ে সর্বোচ্চ যতটা আমাদের সামর্থ্য রয়েছে সেটা দিয়ে আমরা চাপ তৈরি করব।
এদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এক অনুষ্ঠানে অংশ নিয়ে খালেদা জিয়ার মুক্তির দাবিতে কথা বলেন বিএনপি মহাসচিব।
রাষ্ট্রের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে। একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে আপনার দেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন হয়েছে। ডেমোক্রেসিকে রক্ষার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি।
এছাড়া জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি নেতারা হুঁশিয়ারি দেন, ভারতের সাথে অসম চুক্তি বাতিল না করলে সরকারকে ক্ষমা করবে না জনগণ।
আজকে ভারত বিরোধী ইস্যু বিএনপির নয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের অসম চুক্তি আপনাকে বাতিল করতে হবে। এই অসম চুক্তি যদি কার্যকর করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না।
তারা বলেন, একদলীয় শাসন ভেঙে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বিএনপি।
এমন কর্মসূচি দেন যেই কর্মসূচির মাধ্যমে।
Mahfuza Brishti, DBC news, Dhaka.